আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো উনষাট এবং একশো ষাট পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে অর্ণব, thank you Arnab. আমাদের আগের ভিডিওটিতে সাখাওয়াত কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome Sakhawat. প্রথমে এর মধ্যে রয়েছে একটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে দুইটা চিঠি রয়েছে, সেগুলোর আমরা লাইন বাই লাইন অনুবাদ দেখব। প্রথমে চলো এরটার উত্তর দেখে নেই। এর মধ্যে বলা হয়েছে, Do you ever read the problem page in magazines or newspapers? তুমি কি কখনো সংবাদপত্র বা সাময়িকীর সমস্যা পৃষ্ঠা পড়ো? What kinds of problems do people often write about? জনগণ সচরাচর কী ধরনের সমস্যা নিয়ে লেখালেখি করে? এর আনসার আমরা লিখব, Yes, I read the problem page in magazines or newspapers. হ্যাঁ, আমি সাময়িকী বা সংবাদপত্রের সমস্যা সংক্রান্ত পৃষ্ঠা পড়ি। People often write about problems like politics, traffic jam, load shedding, price hike of commodities, fall of law and order, etcetera. মানুষ প্রায়ই রাজনীতি, যানজট, লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার অবনতি ইত্যাদি সমস্যার কথা লেখে। এরপর এখানে যে বিটা দেয়া আছে সেখানে বলা হয়েছে, Here are two letters from the people page in the Daily Bangladesh. এখানে ডেইলি বাংলাদেশ পত্রিকার সমস্যা পাতার দুটি চিঠি দেওয়া হলো। Read the read them and discuss with a partner what you think the content of content of the letter is. সেগুলো পড়ো এবং তোমার সঙ্গীর সাথে আলোচনা করো যে চিঠিগুলোর বিষয়বস্তু কী বলে তুমি মনে করো। Use a dictionary to check any new words. যে কোনো নতুন শব্দ দেখার জন্য একটি অভিধান ব্যবহার করো। তাহলে প্রথমে চলো এখানে যেই দুইটা লেটার দেওয়া আছে সেগুলোর অনুবাদ উচ্চারণ দেখে নিই। এরপর এখানে যে কোয়েশ্চেনটা করা হয়েছে কোয়েশ্চেনটুকুর উত্তর দেখব। প্রথম লেটার, ডিয়ার আভাজন, প্রিয় আভাজন, Often I am so sorry to see the city's footpaths occupied by floating people. প্রায়শই শহরের ফুটপাতগুলো ভাসমান লোকেদের দখলে দেখে আমার খুব খারাপ লাগে। They are living in some makeshift shacks. তারা কিছু অস্থায়ী ঝুপড়িতে বাস করছে। I simply cannot think how father, mother, grandfather, grandmother and kids all live in such a tiny place. আমি ভাবতেই পারি না কিভাবে বাবা মা, দাদা দাদি এবং বাচ্চারা সবাই এত ছোট জায়গায় বাস করে। Within the few square yards in their possession, they sleep, socialize, cook and even beautify themselves. তাদের দখলে থাকা কয়েক বর্গগজ জায়গার মধ্যেই তারা ঘুমায়, সামাজিকতা করে, রান্না করে, এমনকি নিজেদের সাজায়।
These people are living in such an inhuman condition. এই মানুষগুলো এমন অমানবিক অবস্থায় বাস করছে। This cannot be the picture of life in a civilized society. একটি সভ্য সমাজে জীবনের ছবি এমন হতে পারে না। Also they are polluting the area. এছাড়াও তারা এলাকাটি দূষিত করছে। They are least bothered about their health and hygiene. তারা তাদের স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা সম্পর্কে ন্যূনতম চিন্তিত। Out of curiosity I talked to some of these people. কৌতূহলবশত আমি এই লোকদের কয়েকজনের সাথে কথা বলেছি। They have their own homes and identity in their own village. তাদের নিজেদের গ্রামে তাদের নিজেদের বাড়ি এবং পরিচয় রয়েছে। They are here thinking that life in the city will be better. তারা এখানে এইভাবে এসেছে যে শহরের জীবন আরও ভালো হবে। What an irony! কি পরিহাস! Can't the society or the state do anything for these people? সমাজ বা রাষ্ট্র কি এই মানুষগুলোর জন্য কিছু করতে পারে না? However, I must admit that I'm amazed to see how they sometimes tidy up their places, especially in the evening. তবে আমাকে স্বীকার করতেই হবে যে তারা মাঝে মাঝে, বিশেষ করে সন্ধ্যায়, তাদের জায়গাগুলো কিভাবে পরিপাটি করে তা দেখে আমি অবাক হয়ে যাই। Home sweet home after all. যাই হোক, ঘর তো বড়ই মধুর। মিঠুন, এটা লিখেছেন মিঠুন। এরপর এখানে দ্বিতীয় যে লেটারটা দেয়া আছে সেটা মিঠুনকে লিখেছেন আবার অ্যাভাজন। এখানে মিঠুন বলতেছে, I understand, মিঠুনকে বলা হচ্ছে, I understand your concern. আমি আপনার তোমার উদ্বেগ বুঝতে পারছি। The government of people from the rural areas to the urban areas is a big social problem in many countries like ours. গ্রামীণ এলাকা থেকে শহরাঞ্চলে মানুষের স্থানান্তর আমাদের মতো অনেক দেশেই একটি বড় সামাজিক সমস্যা। These floating people are definitely a burden to the cities where they migrate. এই ভাসমান মানুষগুলো প্রায়শই সেই শহরগুলোর জন্য একটি বোঝা যেখানে তারা স্থানান্তরিত হয়। When the number is huge, it is difficult for any state to rehabilitate them quickly. যখন সংখ্যাটি বিশাল হয় তখন যে কোনো রাষ্ট্রের পক্ষে তাদের দ্রুত পুনর্বাসন করা কঠিন। See from the other side, অন্য দিক থেকে দেখো। The people you have referred to have lost their roots and they are unable to assimilate, assimilate in the new culture. তুমি যে লোকদের কথা উল্লেখ করেছ তাদের তারা তাদের শিকড় হারিয়েছে এবং তারা নতুন সংস্কৃতিতে মিশে যেতে অক্ষম।
Maybe many of them are attracted by the charm of the cities, but I'm sure it was a need to many others. হয়তো তাদের অনেকেই শহরের আকর্ষণে আকৃষ্ট হয়, কিন্তু আমি নিশ্চিত যে এটি আরও অনেকের জন্য একটি প্রয়োজন ছিল। People become rootless sometimes due to climate change, river erosion, social discrepancies or poverty. মানুষ কখনো কখনো জলবায়ু পরিবর্তন, নদী ভাঙ্গন, সামাজিক বৈষম্য বা দারিদ্র্যের কারণে শিকড়হীন হয়ে পড়ে। However, you cannot solve this problem overnight. তবে তুমি রাতারাতি এই সমস্যার সমাধান করতে পারবে না। But you can certainly take steps to improve their lifestyle. কিন্তু তুমি অবশ্যই তাদের জীবনযাত্রার উন্নতির জন্য পদক্ষেপ নিতে পারো। Why don't you form a committee with other young people in your locality that will teach them basic health and hygiene? তুমি কেন তোমার এলাকার অন্যান্য তরুণদের নিয়ে একটি কমিটি গঠন করছো না যা তাদের প্রাথমিক স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা শিখাবে? It may help them to minimize pollution. এটি তাদের দূষণ কমাতে সাহায্য করতে পারে। Give it a try. একবার চেষ্টা করে দেখো। ইয়োর্স, তোমার, অ্যাভাজন, অ্যাভাজন। এবার এখানে যে কোয়েশ্চেনটা করছিল আমাদেরকে উপরে, এই কোয়েশ্চেনটার উত্তর চলো দেখে নিই। এই গল্পটা যা আমরা পড়লাম দুইটা চিঠি থেকে, সেটা অনুযায়ী উত্তর দেবো। যেহেতু বলছে আমরা যেন এটা জোড়ায় আলোচনা করি, তাই এখানে এক্স এবং ওয়াই দিয়ে আমরা জোড়ায় আলোচনা দিলাম। তোমাকে ধরো এক্স নামে তোমার একজন বন্ধু জিজ্ঞাসা করবে, What is the content of the letter? চিঠিটির বিষয়বস্তু কি? Can you tell me? তুমি কি আমায় বলতে পারো? এর আনসারে তুমি বলবে, It is about the misery of the rootless people in city. এটি শিকড়হীন লোকের শহরের দুর্দশা সংক্রান্ত। এরপর এক্স আবার তোমাকে বলবে, You are right, thank you. তুমি ঠিক বলেছ, ধন্যবাদ। তুমি বলবে, You are welcome, স্বাগতম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো একষট্টি থেকে একশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে যে অ্যাক্টিভিটি সি ডি ই তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।